হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? সবাই নিশ্চয়ই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন তো খুব শীত পড়ে গেছে। আর এখানে দেখো আমাদের দুই রকমের মাছ নিয়ে এসেছে আজকে। মাছগুলো কিন্তু আজকে খাওয়া হবে না। আর ওই যে ছোট্ট একটা মাংস দেখতে পাচ্ছ, 300 মাংসটা মায়ের জন্য নিয়ে এসেছে। মা আজকে হাঁস খাবে না। আর আজকে আমরা জমজমাটভাবে রান্না করে খেতে চলেছি হাঁসের মাংস। এখানে বরমশাই পেঁয়াজ কাটতে বসে পড়েছে। আমি পেঁয়াজ রসুন ছাড়িয়ে জল এখানে রেখে দিয়েছি। তাড়াতাড়ি করে মশলাটা আমরা তৈরি করে নেব। ভাবি কি বাড়ি কি এরা কেউ রান্না করতে পারে না, এদেরকেই দিয়ে রান্না করায়।
হ্যাঁ, আমার বলেন বলেন।
বলে না, যারাই রক্ষক তারাই ভক্ষক। এতদিন হাঁসটাকে যত্ন করে গুছিয়ে মানুষেরাই রেখেছে, আবার আজকে মানুষজনই এই হাঁসটাকে কেটে খেয়ে ফেলবে। থাক, ওসব কথা বলে তো আর লাভ নেই। যাই হোক, এখন মা এখানে সমস্ত কিছু একে একে কেটে নিচ্ছে। পোলট্রির মাংসের জন্য আলু আছে, আমাদের হাঁসের মাংসের জন্য আলু, আর এই যে 5 পিস মাছ আছে। ওগুলো হলো খয়রা ইলিশ মাছ, মানে ছোটো ইলিশ মাছ। হাঁস গরম গরম হাঁস না, গরম জলে দেওয়া আছে হাঁস হয়, বুঝতে পারবেন কোথা বলবি এরা রান্নাঘরের পাশে তো সুন্দর একটা হাঁস।
এটা কিছু দেও মা, এইগুলো রাখ।
এ কেন কি করবি? লোম উঠে থ না।
ওই কড়াইতে না।
হুম।
এই যে প্রায় পরিষ্কারের পথে, সুন্দর হয়ে এসেছে, চকচকে হয়ে যাচ্ছে। এবার এবার মুরগি, এই আমাদের হাঁসটাকে সুন্দর করে ঝলসানো হবে। আমি তো মুরগি বলে ফেলছি,
পাতাতে ফাতাতে।
এর ফলে টেস্ট খুব সুন্দর হবে। ঝলসানো মাংসের টেস্টই আলাদা।
খোলা দিয়ে
শেষ।
আমাদের আগুন ম্যানকে ডাকা হয়েছে।
হুম হুম।
তো দেখলে কালো হয়ে যাবে। লোম পোড়া।
শীতকালে হাঁসের মাংসের টেস্টই আলাদা, একটা দেশি হাঁস। নিয়ে এবার কাটার জন্য পুরো রেডি। দুটো ঠ্যাং প্রথমে কেটে নেওয়া হচ্ছে। হাঁসের ঠ্যাং খাবা তো? বলতো তো পোলট্রির ঠ্যাং চাও।
ভাই, আর একটা বাল্ব কেটে গেল, বাল্বটা ঠিক করছে না।
তুমি জল দেবে না?
মাংস তো কাটা কমপ্লিট, আমরা বেশিটা নিয়েছি আর অল্প কিছু মাংস রেখে দিয়েছি, পরের দিন আবার খাওয়া হবে ওই জন্য।
বাচ্চা একদম। আংটি, সোনার আংটি হাঁটে ঘুরে আসছে।
এক একে লবণ, হলুদ, সরিষার তেল, তারপর একটু পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, লঙ্কা, সমস্ত কিছু দিয়ে ম্যারিনেশন করে রাখা হবে।
এক বছর একদিন হাতে 10টা 15টা করে আদা কেজি দিল, ওই আদা যদি কিনে মুখে দেখা হতো।
না না মিথ্যা না।
আমাদের হাঁস খাবে না, তার জন্য এই যে মাংস রেডি।
আগে দাও এটা।
আমাদের পোলট্রির মাংস পুরো রেডি হয়ে গেছে গরম গরম, আর ভাতটা তো আগেই হয়ে গেছে।
ওই দুধ হবে কড়া
বসে আছি সবাই।
না না
আর আমাদের বাকি আছে হাঁসটা।
না বলা যাবে না।
হাঁসটাকে আমি মশলা দিয়ে অনেকক্ষণ আগে রেখে দেওয়া হয়েছে। হাঁসটা বেশ দারুণ ব্যাপার চলে এসেছে। ঠান্ডায় জমে যাচ্ছিলাম, কি সুন্দর এখন উনুনে হাওয়া পাচ্ছি, খুব মজা লাগছে।
না না থুয়ে দিচ্ছি, দিলে দিলে আবার উঠে
হাঁসের মাংস না শীতকালে, তোমরা সবাই বাড়িতে একবার করে খেয়ে ট্রাই করে দেখো। আমাদের রান্নার পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আমরা এবার কষাই টেস্ট করে দেখছি। এই যে
মশলা মশলা সব দিয়ে
দারুণ টেস্ট, দারুণ। শীতকাল আর হাঁসের মাংস না
চিঠিয়ে যায়।
আমি এখনো কোনোদিন খাইনি
পোলট্রি তো টেস্ট হবে, তাহলে এরা খাবে কখন ভাবিস
বলতে। এই যে আমাদের মাংসের অ্যাট লাস্ট কালার এরকম এসেছে। এখন আমি জেঠুর জন্য নিয়ে যাব। জেঠু সারা দিতে আমাকে খেতে দিয়েছিল, আর আমরা আজকে হাঁস রান্না করে খেতে দেবো।
ওই একটু ঝোল নেই তাহলে দিচ্ছি।
দেবে না
গরম গরম মাংস তরকারি জেঠুকে দিতে যাচ্ছি।
যাচ্ছি আবার। না পোলট্রি কেন লেগে
হ্যাঁ,
কেমন লেগেছে
তুই যাবি?
সেরা।
বাবা বলো, কেমন লেগেছে?
ভালোই।
আর মা ওই সাইডে আলাদা করে খাচ্ছে, এদিকে তাকাও, ওদিকে আলাদা করে পোলট্রি খাচ্ছে। হ্যাঁ, আমি গরম গরম মাংস এবার খাবো।
মাংস সেটা বলে দাও, এমনি মাংস হাঁসের
হাঁসের মাংস টেস্ট। শীতকালে হাঁসের চেয়ে আর অন্য মাংস তো ভালো লাগে না, এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়
তো শীতকালে হাঁসের মাংস সেরা।
না? বল।
শীতকালে হাঁসের মাংস সেরা।
হুম
গরম ভাত হাঁসের,
মাছটা তখন মনে হচ্ছে বিশাল লবণ, কিন্তু ঠিকই বাটা বাটা মশলা যা টেস্ট।
ভাতে মাখালে একরকম না কেমন বাবুর।
উফ, সেই স্বাদ, সেই স্বাদ।
স্ট্যান্ড কিনে নেওয়া কাকিমা।
মাছন ছিল, খাই ফেলছি।
হাতে যে সেলফি স্ট্যান্ড, ওই একটা কিনে নেওয়া।
ওই ছিল গো, দাঁড়ানো ছিল, কিন্তু আবার হাতে ধরা যেত।
এটা কিনে নেওয়া। দাঁড়ানো তো পশ্চিমবঙ্গে মনে থাকে দু একটা।
খেতে গেলে না ছোট হাঁস হলু।
দারুণ জমিয়ে খাচ্ছে শীতের পিকনিকের মতো সবাই।
এই যে লাল দিয়ে বলছে।
কি হচ্ছে?
কি? লাল।
তাহলে আমরা তো হাঁসের মাংস খেয়ে নিলাম। শীতকালে সবাই তোমরা কিন্তু হাঁসের মাংস খেও। আমরা এখন খেতে থাকি, আর তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে।